উৎসব চলাকালে ফিল্মি স্টাইলে গুলি করে হত্যা করা হয়েছে মেক্সিকোর ইরুয়াপান শহরের মেয়রকে। ডেড ফেস্টিভ্যালের শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন মেয়র মনজো রড্রিগেজ। এ সময় প্রকাশ্যে তাকে অন্তত সাতবার গুলি করা হয়। মেক্সিকোর মাদকচক্র ও কার্টেলের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রড্রিগেজ। এ ঘটনায় বিক্ষোভে ফুঁসে উঠেছে পুরো দেশ।
ডে অফ the dead বা মৃত মানুষের আত্মার উৎসব চলছিল মেক্সিকোর উরুয়াপান শহরে, যেখানে অন্যান্যদের মতো অংশ নিয়েছিলেন শহরটির মেয়র মানজো রদ্রিগেজ। শোভাযাত্রা হঠাৎই শোনা যায় গুলির আওয়াজ। মেয়র রদ্রিগেজকে লক্ষ্য করে গুলি চালায় হামলাকারীরা। অন্তত সাতটি গুলি করা হয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ভয়ে আতঙ্কে ছুটোছুটি করতে থাকেন ঘটনাস্থলে থাকা সাধারণ মানুষ। মেক্সিকোর সবচেয়ে সহিংস রাজ্য হিসেবে পরিচিত মিচোয়াকেন, সে রাজ্যের ইউরোপান শহরের স্বতন্ত্র মেয়র ছিলেন রদ্রিগেজ। দায়িত্ব পাওয়ার পর থেকে মেক্সিকান কার্টেলের বিরুদ্ধে সরব হয়ে ওঠেন তিনি। ফলে টার্গেটে পরিণত হন মাদক এবং অস্ত্র পাচারকারীদের।
Tenemos comunicación permanente con el gobierno del estado de Michoacán y hemos intensificado los esfuerzos coordinados para fortalecer la seguridad en Uruapan y en toda la región.
মিচোয়ানকে পরিস্থিতি সম্পর্কে আমরা অবগত করেছি। সেখানকার নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। এ ধরনের একটি আয়োজনে হামলা চালিয়ে জনপ্রতিনিধিকে হত্যার বিষয়ে কোনো ছাড় দেবে না Sarkar.
Lamentablemente, los agresores aprovecharon la vulnerabilidad de un evento público para realizar el ataque.
এ ঘটনার পর বিক্ষোভের ঝড় উঠেছে মেক্সিকো জুড়ে। দোষীদের শাস্তি এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে শেনবাউম প্রশাসনের কাছে দাবি জানানো হয়।
কার্লোসকে হত্যা করে তার কাজকে নিঃশেষ করা যাবে না। আমরা তার দায়িত্ব পালন করে যাব। ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য আমাদের লড়াই চলবে।
প্রেসিডেন্টকে বলছি, আপনি দ্রুত এখানে বিশেষ অভিযান শুরু করুন। আমরা সন্ত্রাসীদের কারণে শেষ হয়ে যাচ্ছি।
প্রায় দুই দশক ধরে মিচোয়াকেন রাজ্যে সহিংসতা চালিয়ে আসছে মাফিয়া এবং কার্টেলগুলো। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।